নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পকে নিয়ে ইতিমধ্যেই বড়সড় একটা আপডেট এসে গেছে। শীঘ্রই টাকা পাবেন পরবর্তী তালিকায় যাদের নাম রয়েছে তারা। ইতিমধ্যেই সেই আপডেট কিন্তু প্রকাশ্যে এসে গেছে। শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আপনার এলাকায় যদি আপনার এখনও পর্যন্ত তালিকাতে নাম এসে গেছে কিন্তু টাকা আসেনি, তবে আপনি কিন্তু এবার সেই টাকা পাবেন। কোন পরিষ্কারভাবে এখানে বলা হচ্ছে, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও রাজ্যের গরিব মানুষদের বাড়ি তৈরি করে দিতে বাংলার বাড়ি প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এখানে সুবিধা পাবেন 28 লক্ষ উপভোক্তা। প্রথম পর্যায়ে 12 লক্ষের নাম এসে গেছে, কিন্তু অধিকাংশের বাড়ি তৈরির প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যাদের মধ্যে এমন অনেকেই উপভোক্তা রয়েছে যাদের তালিকাতে নাম থাকলেও কিন্তু প্রথম যে টাকা পাওয়ার সেই টাকাটি কিন্তু এখনো পর্যন্ত পাননি। তবে কেন পাননি, তাদের হয়তো ব্যাংকে কিছু প্রবলেম রয়েছে বা কোনো আধারের ক্ষেত্রে প্রবলেম রয়েছে, এর জন্যই কিন্তু সরকার টাকাটা পাঠাতে পারছে না। তবে আপনাদের চিন্তার কোনো কারণ নেই। ইতিমধ্যে যে আপডেট দেখতে পাচ্ছেন, তাই সেই জায়গায় বাকি থাকা 16 লক্ষ যে তালিকা রয়েছে তাদের উপভোক্তা যারা রয়েছে তাদের টাকা পাঠানোর সিদ্ধান্ত কিন্তু নিয়ে ফেলেছে নবান্ন তরফ থেকে। তবে অনেকেই এটাকে মনে করছে যে হয়তো তাদের টাকা সরকার থেকে পাঠাচ্ছে না বলে তাদের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, এমন কোনো কথা নয়। এখানে পরিষ্কারভাবে বলেছে যে তাদের প্রকল্প থেকে বাদ দেওয়া হচ্ছে বলে ভাবার কোনো কারণ নেই। প্রশাসন সূত্রে যেটা খবর জানতে পাওয়া যাচ্ছে যে দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে তাদের কাছে এই প্রকল্পের যে সুবিধা সেটা কিন্তু পৌঁছে দেওয়ার নির্দেশ ইতিমধ্যেই প্রত্যেকটা জেলা প্রশাসনকে দিয়েছে নবান্নের তরফ থেকে। তবে সূত্রের খবর যেটা জানতে পাওয়া যাচ্ছে, আপনাকে বলবো যে প্রথম পর্যায়ে 12 লক্ষের মধ্যে মাত্র 18,249 জনকে টাকা পাঠানোর প্রক্রিয়া এখনও চলছে। এদের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা, ভূমিহীন উপভোক্তা যাচাই পর্বের পরে উপভোক্তার অন্যত্র চলে যাওয়া বা মৃত্যুর কারণে উত্তরাধিকার নির্দিষ্ট হওয়ার মতো সমস্যার কারণে বেশ কিছু জনকে এখনই টাকা দেওয়া সম্ভব হচ্ছে না। আর ইতিমধ্যে আরও একটা খবর আপনাদেরকে জানিয়ে রাখবো, সেই কারণে বাকি 16 লক্ষের তালিকা থেকে গোটা রাজ্যে প্রায় 3,500 উপভোক্তাকে শীঘ্রই টাকা পাঠানোর জন্য তোড়জোড় শুরু করতে নির্দেশ দিয়েছে রাজ্যগুলি, জেলাগুলিকে। আর শুক্রবার প্রত্যেক জেলায় বাংলার বাড়ি প্রকল্পের নোডাল অফিসারদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছেন পঞ্চায়েতের যে দপ্তর রয়েছে সেই দপ্তরের পদস্থ কর্তারা। তবে সেখানে বিষয়টি জানিয়ে দেওয়া হয়েছে যে পরবর্তী 16 লক্ষের সকলেই পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তা রয়েছে। আর পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেছেন যে এখনও পর্যন্ত একজন উপভোক্তাও বঞ্চিত হবে না। টাকা যাতে অকারণে পড়ে না থাকে তার জন্যই এই উদ্যোগ নিয়েছে তারা। আর ইতিমধ্যেই যেটা আপনাদের জানিয়ে রাখবো, টাকা বাকি রয়েছে আপনারা কিন্তু মার্চ মাসে টাকা পাবেন, কেননা যে কোনো বছরের একদম শেষ পর্যন্ত হিসাব নিকাশ তারা করে 31শে মার্চের মধ্যে, আর তারপরে বাকি থাকা যে টাকাগুলি সেগুলি কিন্তু আবারও সরকারি কোষাগারে পাঠিয়ে দেওয়া হয়। তাই সরকারি কোষাগারে টাকা পাঠানোর আগেই আপনারা কিন্তু এই টাকা পাবেন, তাই নিশ্চিন্তে থাকুন। আপনাদের বড় আপডেট এসে গেছে, টাকা সকলেই পাবেন যাদের তালিকাতে নাম রয়েছে। আপনারা ওয়েট করুন, অবশ্যই কিন্তু সকলেই টাকা পাবেন।